देखिए, ममता बनर्जी आज इन लोग हमारे जो योग्य जो टीचर है उनको लेकर आज बैठी थी और ममता बनर्जी ने फिर से एक बार कोशिश किया पूरी चीज को एक साथ मिला देने के लिए, यानी दूध और पानी को एक साथ मिला देने के लिए, जो पहले से ही ममता बनर्जी और उनकी सरकार की कोशिश रही थी। इसका कारण है कि वो चाहते हैं कि जो लोग पैसा दे के नौकरी मिला है जिनको, उनको किसी भी तरीके से बचाया जाए। शुरू से ही ममता बनर्जी की यही टारगेट थी, इसी टारगेट को लेकर वो चल रही है। और वो आज सुप्रीम कोर्ट को ना मानने की बात कही है, ये तो सुओमोटो सुप्रीम कोर्ट को संज्ञान लेनी चाहिए, कॉन्टेम्प्ट ऑफ कोर्ट केस होनी चाहिए। और जिस तरीके से ममता बनर्जी फिर से गुमराह कर रही है लोगों को, ममता बनर्जी बोल रही है कि सुप्रीम कोर्ट से हम मांगेंगे कि कौन एलिजिबल है और कौन एलिजिबल नहीं। ये सुप्रीम कोर्ट का लोकस स्टैंड ही नहीं है, सुप्रीम कोर्ट कर नहीं सकता क्योंकि SSC is the authority, SSC के पास अथॉरिटी है जो तय कर सकता है। स्कूल सर्विस कमीशन जो है, कमीशन तय कर सकती है कि कौन योग्य है, एलिजिबल है, कौन योग्य नहीं है, उनके पास लिस्ट है, लेकिन आज तक वो लिस्ट नहीं आया। हम तो चाहते हैं कि कौन अयोग्य है इसका लिस्ट निकले, हर जिले के अनुसार निकले, तो हमको भी पता चलेगा कौन किसको पैसा देकर नौकरी मिला था। और तृणमूल कांग्रेस के उन नेता जिन्होंने पैसा लेकर ये धांधली की है, उन सबको जेल के अंदर जाना चाहिए। ममता बनर्जी और उनकी पूरी कैबिनेट जिन्होंने सुपर न्यूमररी पोस्ट क्रिएट किया है, ममता बनर्जी की इस पूरी कैबिनेट को अभी जेल के अंदर जाना है।
আদালতের কাজ নয় যে যোগ্য অযোগ্য বাছাই করা, আর যোগ্য অযোগ্য বাছাইয়ের কাজ ছিল এসএসসি কমিশনের, কিন্তু মমতা ব্যানার্জি পুরো দায় আদালতের উপর চাপিয়ে দিচ্ছেন যে শীর্ষ আদালত কেন যোগ্য অযোগ্য বাছাই করেনি। কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসি তারা যে দুর্নীতি করেছে, এসএসসি তো আলাদা কোনো অস্তিত্ব নেই, যতই আমরা মুখে বলি অটোনোমাস হ্যান ত্যান, কিন্তু আদপে তা রাজ্য সরকারের অন্তর্গত। তো স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল চুরি করেছে। যোগ্য অযোগ্য সুপার নিউমারারি পোস্টকে অ্যাপ্রুভ করা সব মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। আজকে উনি ডেকেছেন কাদেরকে? উনি বলছেন আমি যোগ্যদের সাথে আজকে কথা বলতে চেয়েছি, তাদেরকে ডেকেছি। তাহলে প্রশ্ন, আপনি যদি যোগ্য অযোগ্য না জানেন তাহলে ডাকলেন কি করে যোগ্যদেরকে? তাদেরকে আপনি যোগ্য অযোগ্য না জানলে পরে তো যোগ্যদেরকে ডাকবেন, এটা হয় না, হওয়া সম্ভব না। দ্বিতীয়ত যে বিষয়টি, যে কোর্টের লোকাস স্ট্যান্ডই নেই আইনের ভাষায়, কোর্ট তথা সিবিআই এই দুই পক্ষেরই কোনো এখতিয়ার নেই। সিবিআই একটি সিডি উদ্ধার করেছে যারা পরীক্ষা নিয়েছিল তাদের কাছ থেকে, সেখানে বেশ কিছু ওএমআর আছে, কিন্তু এটা এসএসসি কে সার্টিফাই করতে হবে যে হ্যাঁ এটা অরিজিনাল ওএমআর এর সেই ছবি বা মিরর ইমেজ যাই বলুন না কেন, এবং সেক্ষেত্রে সেই ছবি দিয়েই বোঝা যাবে কারা ফাঁকা মার্কশিট দিয়ে ফাঁকা ওএমআর শিট দিয়েছে আর কারা লিখিত ওএমআর শিট দিয়েছে এবং কাদের ওএমআর শিটের নাম্বার এবং ট্যাবুলেশনের নাম্বার, এই দুটোর মধ্যে সিমিলারিটি আছে। এটা কোর্ট কোনোদিনও ঠিক করে দিতে পারে না বা সিবিআইও পারে না, কারণ সিবিআই এর এখতিয়ার নেই, এসএসসির এখতিয়ার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল প্রথম থেকে চেয়েছে, আজকে তার ওনার কথাতেই সমস্ত পরিষ্কার হয়ে গেছে যে অযোগ্যদেরকেও উনি চাকরি দেবেন। তো বঞ্চিত এই 26,000 নয়, 23 লাখ ছাত্রছাত্রী তারা ফর্ম ফিল আপ করেছিল, তারা বঞ্চিত। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্যাবিনেট চুরি করেছে এবং এই চোরেদের জেলে থাকতে হবে, জেলের বাইরে চোরেরা মানায় না। এই চোরেদের একমাত্র থাকার জায়গা হচ্ছে জেল এবং আমার মনে হয় এরা জেলে গেলে পরেই আপনার যোগ্য অযোগ্য সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্ত কিছু জলের মতো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
কোনো সুষ্ঠু সমাধানের আশ্বাস দিলেন না মমতা ব্যানার্জি আজকে। চাকরিহারাদের সঙ্গে তিনি পরে কথা বলবেন এবং এমনকি তিনি তদন্ত করে পুরো বিষয়টা আবার দেখবেন বলে জানিয়েছেন।
দেখুন, পরিষ্কার কথা, প্রথম থেকেই আপনি যদি পুরো কেসের যে আপনারা যদি যে কোনো সাধারণ মানুষ যাদের একটু বিচার বুদ্ধি ক্ষমতা সম্পন্ন তারা যদি দেখেন, প্রত্যেক স্টেজে স্টেজে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল চেয়েছিল যে দুধ এবং জল যেন এক হয়ে যায়। লাভ কি হবে তাতে? লাভ একটাই, এই যে সংখ্যাটা শোনা যাচ্ছে যারা অযোগ্য, আমরা জানি না কতটা অযোগ্য, এটা এসএসসি বলতে পারবে কারা অযোগ্য, তাদের কাছ থেকে প্রত্যেকের কাছ থেকে টাকা নিয়েছে। শুধু তাই নয়, এর বাইরেও প্রচুর লোক আছে যারা তৃণমূল নেতাদেরকে টাকা দিয়েছিল, যারা তৃণমূল নেতাদের কাছে টাকা পায় কিন্তু তারা চাকরি পায়নি, তারা টাকা দিয়ে চুপচাপ বসে আছে, ধরতেও পারছে না তাদেরকে গিয়ে যে টাকা ফেরত দিন। আমি বলবো দল বেঁধে যান, টাকা ফেরত নিন তাদের কাছ থেকে। এবং পুরোটাই গুলিয়ে দেওয়ার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে প্রথম থেকে হয়েছে এবং তিনি সব জানেন। ওনার পরিবারের লোকের লিস্ট যেত পার্থবাবুর কাছে, আমাদের কাছে খবর আছে তো, জানেন না উনি সমস্ত কিছু জানেন। আরো অনেক কিছু চলছে, আমরা সব আস্তে আস্তে প্রকাশ করব কোথায় কি দুর্নীতি হচ্ছে, সব উনি জানেন। ওনার আত্মীয়রা দুর্নীতি করছে, অন্য কোম্পানির বকলমে কাজ করছে, টাকা নিয়ে চলে যাচ্ছে এবং প্রচুর কিছু হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই টার্গেট যে যোগ্য অযোগ্য গুলিয়ে দাও, তাহলে পরে কি দুটো হতে পারে। এক, আদালত ভাববে যে এতগুলো নামে লোকের চাকরি চলে যাবে, তাই অতএব এর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়াই ভালো। অথবা যদি প্যানেলটা যদি ইয়ে হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়, যেটা হলো অ্যাকচুয়ালি, তাহলে সবাই মিলে প্রেশার দেবে চাকরি ফেরত দিয়ে দাও। তখন যোগ্যর মধ্যে দিয়ে অযোগ্যরাও বাইপাস করে বেরিয়ে যাবে, অর্থাৎ যারা টাকা দিয়ে তৃণমূল কংগ্রেসের কাছে চাকরি পেয়েছে, তার ফলে সেই তৃণমূল কংগ্রেসের নেতাদের আর টাকা ফেরত দিতে হবে না। উদ্দেশ্য একটাই, যেন তেন প্রকারে এই অযোগ্যদের চাকরিটা বাঁচানো, যোগ্যদের চাকরি বাঁচানো মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট নয়। সেজন্য আমাদের বক্তব্য হচ্ছে, সুকান্ত মজুমদার বিজেপি পরিষ্কার বলছে, যোগ্য অযোগ্য সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, আগে গোড়ায় গলদটাকে শুধরোন। গোড়ায় গলদ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। নাহলে বারবার we want justice করবেন, মাচা বাঁধবেন, এই করবেন, সব বাইপাস হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত এই অত্যাচারী মহিলা, এই কোরাপ্ট মহিলা, কোরাপ্ট তৃণমূল কংগ্রেস, চোর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, ততক্ষণ পর্যন্ত কিচ্ছু বাছাবাছি হবে না। কাকর আর চাল একসাথেই থাকবে।
সুপ্রিম কোর্ট কিভাবে যোগ্য অযোগ্যের তালিকা দেবে এবং সুপ্রিম কোর্টের কাছে কি করে মমতা ব্যানার্জি তালিকা চাইতে পারেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে গুলিয়ে দেওয়ার এক্সপার্ট।
মানুষকে বোকা বানাতে সিদ্ধহস্ত, সেটাই চেষ্টা করছেন উনি। ওনার যে প্রতিভা আছে সেই প্রতিভা দিয়ে চেষ্টা করছেন। যোগ্য অযোগ্যের তালিকা দেওয়ার অধিকার বা আইনি স্বীকৃতি সেটা আছে হচ্ছে এসএসসি, অর্থাৎ রাজ্য সরকারের। রাজ্য সরকার চাইলে যোগ্য অযোগ্যের তালিকা সুপ্রিম কোর্টের হাতে তুলে দিতে পারত, কিন্তু রাজ্য সরকার ইচ্ছে করে দেয়নি। উদ্দেশ্য একটাই, যেটা বললাম, গুলিয়ে দেয়া, গুলিয়ে দিয়ে লন্ডভন্ড করে দিয়ে লুটে পুটে খায়, এই হচ্ছে এদের প্ল্যানিং। এই প্ল্যানিং নিয়ে এরা চলছিল এবং সেই প্ল্যানিংয়ে আপাতত সফল হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ক্ষমতায় ততদিন বারবার এইভাবে সফল হবে মানুষকে বোকা বানাতে, এবং সেই জন্য এদের চেয়ার থেকে কান ধরে নামিয়ে দেওয়ার টাইম এসে গেছে। এই চোরেদের বিন্দুমাত্র নৈতিক অধিকার নেই। কতখানি নির্লজ্জ হলে মুখ্যমন্ত্রী এইভাবে দাঁড়িয়ে থেকে এই মিথ্যে কথা বলতে পারে? সুপ্রিম কোর্ট লিস্ট দেবে, কিভাবে দেবে মুখ্যমন্ত্রী? আপনি তো আইন পড়েছেন, কিভাবে সুপ্রিম কোর্টের সেই এখতিয়ার আছে কারা যোগ্য কারা অযোগ্য সেটা নির্বাচন করে দেওয়ার বা সেটা ঠিক করে দেওয়ার? সেটা তো এসএসসির কাজ, স্কুল সার্ভিস কমিশনের কাজ। আপনার স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তারা উল্টোপাল্টা কথা বলছে, তাদেরকে যখন জিজ্ঞেস করা হচ্ছে কারা অযোগ্য, বলতে পারছে না, বলছে হ্যাঁ এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে এই হয়েছে অমুক হয়েছে তমুক হয়েছে, এসব বলছে।
সুপ্রিম কোর্টের নির্দেশের পর ফের শীর্ষ আদালতের দ্বারস্থ বোর্ড। জানানো হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে যারা অযোগ্য নয় তাদের নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চাকরি বহাল রাখার আবেদন।
দেখুন, বোর্ড কি করবে তাদের ব্যাপার অবশ্যই, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে যেহেতু এই রায়, যে রায় দেখিয়ে দিয়েছে যে এতে বিরাট পরিমাণ একটা দুর্নীতি হয়েছে, অতএব এই বোর্ডের আদৌ এখতিয়ার আছে কিনা, সবথেকে বড় কথা এই সরকারের নৈতিক অধিকার আছে কিনা যে আবার রিক্রুটমেন্টে যাওয়ার, আমার মনে হয় না এই সরকারের নৈতিক অধিকার আছে।
তাদের উদ্দেশ্যে বলছেন যে কাজে যোগদান করতে। মমতা ব্যানার্জি কি তাহলে আদালতের রায় অমান্য করছেন?
দেখুন, অবশ্যই এটা আইন অনুসারে কন্টেম অফ সুপ্রিম কোর্ট, এবং আমি তো বলবো সুপ্রিম কোর্টকে সুমোটো এর সংজ্ঞান নেবার জন্য, এবং সেখানেও তিনি চালাকি করছেন আমি দেখলাম, বলছেন ভলেন্টিয়ারি সার্ভিস দিন আপনারা। তা আপনার যদি সৎসাহস থাকে সেই সৎসাহস নিয়ে দাঁড়ান, তাদেরকে বলুন যে তোমরা চাকরি করো, আমি সুপ্রিম কোর্টকে দেখে নিচ্ছি। আপনি তো সংবিধানেরও ঊর্ধ্বে ভাবেন, নিজেকে ভাবেন আপনি কৃপা করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছেন এবং আপনি জমিদার, যা ইচ্ছে তাই আপনি করতে পারেন। এটা চলতে পারে না। আপনি ভারতবর্ষের সংবিধানকে মানবেন না, ভারতবর্ষের লোকসভা রাজ্যসভার তৈরি করা আইনকে মানবেন না, ভারতবর্ষের সুপ্রিম কোর্টকেও চ্যালেঞ্জ করবেন, তাহলে তো ভারত সরকারের অস্তিত্বকে, ভারতবর্ষের অস্তিত্বকে আপনি মানছেন না। এটা চলবে না। মামাবাড়ি নয় এটা। মামাবাড়ির আবদার আপনি বাংলাদেশে গিয়ে দেখান, এখানে মামাবাড়ির আবদার দেখাতে আসবেন না।